হবে, তারপরে কালকে একবারে ঘুরে বেড়াতে পারবে। আমি ছেড়ে দিয়েছি টোটালি।
খাবার দিয়ে দিয়েছি, এবার গাইস সবকটা মাছ উপরে আসবে। ওই দেখো গাইস আসা স্টার্ট হয়ে গেছে।
আয় আয়, ওই দেখো গাইস চুচুর কালারটা জাস্ট চমকাচ্ছে বন্ধুরা। এবার টোটালি সামনে অনেকটা জায়গা আছে পায়রাদের ঘোরাফেরার জন্য। চলো ভেতরে চলো, দেখি আমাদের সেই পায়রা। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। আর ও গাইস আজকে রথযাত্রা, তো রথযাত্রার শুভেচ্ছা সকলকে আমার পক্ষ থেকে। এদিকে বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু বাইরে হাওয়া চলছে আর মেঘ হয়েছে বন্ধুরা। হাওয়া কি শুধু শুধু চলছে? এই কর্নারে দেখো কেমন পুরো কালো কালো হয়ে গেছে। আর আমার কি করতে হবে, তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। আর গাইজ আজকে না 3-4টে পাত্র আমার গুছিয়ে রাখতে হবে জলে ফোঁটা ফোঁটা পড়ার জন্য বন্ধুরা। আমি যদি প্রপার জায়গায় পাত্র দিয়ে রাখি তাহলে একটু খাঁচার ভেতরে ভিজবে না। আর এই দেখো কে বন্ধুরা, আমাদের চুচু। সকালে তো আমাদের চুচুকে কালার করে দিয়েছি, দেখেছো এখানেও কালার হয়ে গেছে, এমন কালার বন্ধুরা। চুচুর ডানার কালারটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিই। দাঁড়াও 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 চুচু, একটু উপরে দাও, একটু উপরে যাও। এইবার তুমি নিচে আসতে পারো, আসো এবার নিচে আসো, এবার নিচে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় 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 আয়। ওই দেখো গাইস চুচুর কালারটা জাস্ট চমকাচ্ছে বন্ধুরা, অসাম লাগছে, খুব সুন্দর লাগছে। তো চলো ভেতরে চলো, ভেতরে চলো। এইবার আমি তোমাদের দেখাবো আরও একটা জিনিস। এইখানেও কিছু আঁকা হয়েছে, এই দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর লাগছে। প্লাস পায়রার ফটোটা তোমরা দেখো, জাস্ট অসাম লাগছে। আর এই কটা জিনিস টোটালি গাইস মিল হয়ে গেছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, ফটো খুব সুন্দর আসবে। চলো ভেতরে, ওই দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। এরা তো সারা দিন রাতই দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ফিমেলটাকে মেলটা কোনো সময় একটু রেহাই দেয় না বন্ধুরা। এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তোমরা দেখো এইখানে দেখো কে কে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাড্রাসটা, আমাদের সিরাজিটা, এখানে আমাদের গিরিবাসটা বন্ধুরা। সিরাজিটা যেহেতু এর জোড়া ছিল, এর সাথে তো থাকবেই বন্ধুরা, কিছু করার নেই। আমাদের এই দেখো ফিমেল পায়রাটা, আমাদের এই ফিমেল পায়রাটা তো জোড়া নিচ্ছে আমাদের সিরাজিটার সাথে, কিন্তু ওকে তো আমি জোড়া নিতে দেবো না, এর জন্যই তো আমি আলাদা রেখে দিয়েছিলাম আমাদের সিরাজিটাকে। একটু আগে আমাদের সিরাজিটাকে আমরা ছেড়েছি বন্ধুরা। চলো ভেতরে চলো, ভেতর দেখি সব বাচ্চা কুচ্চাগুলো কি করছে সেইটা আমরা দেখে আসি। সব কটার পেটে খাবার আছে নাকি সেইটা আমরা দেখে আসি ভালো করে। এই দেখো এর পেটে তো আমি যথেষ্ট খাবার দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ওর মা বাবা পুরো পেট ভরিয়ে রেখেছে গাইস, কোনো অসুবিধা হতে দেয়নি। এইবার তোমার খবর কি? চুচু তোমাকে ভালো করে খাইয়েছে তো? দেখো এর পেটও যথেষ্ট ভরা আছে, খুব সুন্দর খুব সুন্দর। তুমি আসো তো ঘরে? আহা দেখেছো ঘরে আছে বন্ধুরা, এর পেটও বেশ ভালো ভরা আছে আমি দেখতে পাচ্ছি। আর আমাদের চটিয়ালের তো কোনো জবাবই নেই বন্ধুরা, আমাদের বালা কোনো কমতি রাখতে দেয় না বন্ধুরা। বালা দেখো মানুষ করেছে কেমন তোমরা তাই দেখো, মানুষ তো করেনি, পায়রা করেছে কেমন তোমরা তাই দেখো বন্ধুরা। অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে বন্ধুরা। এই দেখো এই বেবিটাও যথেষ্ট বড় হয়ে গেছে, বেবিটাও খোপের থেকে বেরোনোর জন্য রেডি হয়ে গেছে, বাট ওর বডিটা এখনো অতটা ফোলেনি, এর জন্যই তো সমস্যা, এর জন্যই তো একটু লেট হচ্ছে বন্ধুরা। চলো চলো, এই দেখো আমাদের দেশি কি করছে তোমরা তাই দেখো। আমাদের দেশি বসে আছে ডিম নিয়ে। এটা কোনটা? এটা মেলটা না ফিমেলটা? আমি কিন্তু চিনতে পারছি না, সিরিয়াস। তোমাদের কাছে আমি শুনতে চাইছি অবশ্যই, কিন্তু এটা মেলটা না ফিমেলটা কমেন্ট করে আমাকে জানাবে। দেখো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো আর তোমরা বলবে আমাকে কমেন্ট করে ওটা মেলটা না ফিমেলটা। গাইজ এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। গাইজ আমাদের নতুন গিরিবাজটা কিন্তু খুব শয়তান, ও শুধুমাত্র ঘুরে বেড়ায়। আমি দেখি, আমি নোটিস করি ও কিন্তু দিনের বেলা ঘরের ভেতরে থাকে না, দেখি ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে বেড়ায় বন্ধুরা। ডানা ছাড়ার পরেও খতরনাক হবে বন্ধুরা। তো আজকে কি বার? আজকে আমার মনে হয় আজকে রবিবার, আজকে তো রবিবার। এখন আমি ছাড়বো আমাদের সিরাজিটার ডানা। আর এর ডানা ছাড়লে আমার কোনো ভয় থাকবে না। এর ডানা যদি আমি ছাড়ি তাহলে কি হবে বলতো, আমাদের মেলটা ফিমেলটার পেছন পেছন ঘুরবে আর ফিমেলটাও কোথাও যাবে না বন্ধুরা। এর জন্যই আমি ফিমেলটার ডানা খুলে দেবো। আর যেহেতু ফিমেল ডানা খুলে দেওয়ার আমার একটাই রিজন বন্ধুরা, এ যেহেতু ক্রস ব্রিড পায়রা, আমার অতটা হারানোর ভয় নেই, আমার মনে হয় না হারাবে। আর আমি এই টাইমে কেন ছাড়ছি বলো তো, এই টাইমে ছাড়লে কি হবে, আর 10-15 মিনিট ঘুরবে তারপরে ঘরের ভেতরে ঢুকে যাবে, এতে ভালো হবে। তারপরে কালকে একবারে ঘুরে বেড়াতে পারবে। আমি ছেড়ে দিয়েছি টোটালি। ও তোমাদের তো দেখালামই না ভালো করে, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ না, আয় আয়, এইবার ধরেছি, এইবার ছেড়ে দিই টোটালি। সেই পোস্টটাই দিতে দিল না গাইস। এইবার আমার কি করতে হবে, সবাইকে ভালো করে খেতে দিতে হবে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়, পুরো লাইন দিয়ে দিয়ে দিয়েছি। আর গাইস তোমাদের কি বলবো, বাজরা খতরনাক, ঠিক আছে? পুরো মুড এক এক মুডে মিনিমাম আমার তো মনে হচ্ছে খালি বাজরাই উঠছে, তো ওই গম দেখাই যাচ্ছে না। আর মুরগিদের যখন আমি গম খেতে দিই, গমের সাথে সাথে বাজরাও দিয়ে দিই বন্ধুরা। মুরগিগুলো দেখি বেশ ভালো বাজরা খেয়ে নেয়, খুব সুন্দর। আর এখন আপাতত আমি দেখতে পাচ্ছি যার যার চোখের সমস্যা ছিল সেই চোখের সমস্যাটা এখন অনেকটা কমে গেছে, আর অতটা সমস্যা নেই। বাট এখন আমার কি করতে হবে, একটু চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে গাইস। সমস্যা নেই বললে তো ড্রপ তো লাগানো বন্ধ করা যাবে না, না হালকা একটু সমস্যা থাকলে সেটা বড় হয়ে যাবে যদি আমি ঠিকঠাক করে ট্রিটমেন্ট না করি। তাহলে সবার প্রথমে কার লাগাবো ড্রপ? সবার প্রথমে লাগাবো আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাস চোখ এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে বলতে পারো। চলে যাও, হয়ে গেছে। ম্যাড্রাসে লাগিয়ে দিয়েছি চোখে ড্রপ। আর কাকে লাগাবো? আর কি কেউ অসুস্থ ছিল? আর কার চোখে সমস্যা? আর কারণ না। আর একজনের আছে বন্ধুরা, আমি কালকেই নোটিস করলাম, চীনাকে তো আটকে রেখেছি, চীনা মেলটার একটু সমস্যা আমি দেখতে পেরেছি। আমাদের বুড়ো কাকাকে এবার আমি আটকে রেখে আসি।
আর আমাদের চীনা আমি ছেড়ে দিয়েছি এইবার। আর চীনা মেলটার এইবার একটু চোখে ড্রপ লাগাতে হবে, দেখি চোখ দেখি। এদের গাইস জোড়া দিতে দিতে এরা রোগা হয়ে যাবে। যাও যাও, কমপ্লিট। আমাদের চীনা দুটোই বেরিয়ে গেছে, মেল ফিমেল, বেশ ভালোই হয়েছে। এখন ওদের একটু ছেড়ে দিয়েছি, ওদের তো আটকে ছিলাম অনেকক্ষণ আগে বন্ধুরা, ওদের দুপুর নাগাদ আটকে থুয়েছিলাম। তাছাড়া আমার কাছে কোনো অপশান নেই, ওদের যদি আটকে না রাখি তাহলে ওরা জোড়া নেবে না, এজন্যই তো সমস্যা। নাও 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 নাও, চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়, ভালো করে খেয়ে নাও সবাই পেট ভরে। আজকের দিনের শেষ খাবার, কাকে যেন ধরবো আমাদের চুচুকে। চুচুর আর এক সাইড আমি কালকে করে দেবো কিংবা পরশু করে দেবো। এই দেখো, ঠিক আছে, পুরো র্যাম্বো, পুরো চমকাচ্ছে, পুরো ওয়াও ওয়াও লাগছে চুচুর ডানা, ঠিক আছে, পুরো খতরনাক বন্ধুরা। আর আমি ভেবেছিলাম এই কালারটা করলে খুব সুন্দর লাগবে, যেহেতু সব কয়টা কালার মারা হচ্ছে চমকাবে তো অবশ্যই বন্ধুরা। এই কালারটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, এই কালারটার দাম নিয়েছে শুধুমাত্র 20 টাকা, ঠিক আছে, খুব সুন্দর কালার। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এরা আবার খাবার ফিনিশ করে ফেলেছে, এদের আবার আর কটা দিতে হবে। হ্যাঁ না, যেহেতু আমাদের একটু আগেই বেরিয়েছে আমাদের চীনা দুটো, চীনা দুটোর পেটে অতটাও খাবার নেই, শয়তানগুলো সব খাবার খেয়ে নিয়েছে। কই আরেকটা ফিমেলটা কোথায় গেল? ও ফিমেলটা ওইখানে আছে, এ নাও এ নাও এ নাও, খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, ভালো করে। তোর একটু চোখে সমস্যা ছিল দেখি, তোকে একটু লাগিয়ে দিই, এরও হালকা চোখটা একটু লাল লাল, দেখেছো? একটার থেকে কতগুলোর এই চোখের সমস্যা হলো বন্ধুরা। আমাদের বাড়ির ভালো ভালো পায়রাগুলোর চোখের সমস্যা হয়ে গেছে। যাও যাও, আর কেউ আসো, আর কেউ আসো চোখের সমস্যা আলা? আর কেউ নেই, ঠিক আছে, সমস্যা নেই। কে এটা? এখন তো আবার চেনা যায় না। এটা হচ্ছে আমাদের সুলতানের, হ্যাঁ সুলতানের বেবি। এটা আমাদের সুলতান আর সুলতানের বেবি এখন পুরো ডিটো সেম হয়ে গেছে। দেখো দুটো পাশাপাশি আছে, তোমরা দূর থেকে দেখে চিনতে পারবে না, দূর থেকে দেখে ভাববে যে এটা কে না কে। বলো তো আমার কোন হাতে সুলতান আছে, কোন হাতে সুলতান? চিনতে পারবে না, আমি গ্যারান্টি দেবো 90% তোমরা চিনতে পারবে না। তো এখন আমার কি করতে হবে, সবকটাকে আমার ঘরের ভেতরে ঢোকাতে হবে গাইস। আর এদের আমি দেবো বাসক পাতার জল। বাসক পাতাটা আনতে যেতে হবে আমার বিবেকের বাড়ির ওদিক থেকে। বিবেকের বাড়ির ওদিকে বাসক পাতা আছে, তোমাদের আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই গাছটা। আর বাসক পাতা কেমন দেখতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। আর বিবেকের বাড়িও একটু ঘুরে আসবো, যেহেতু আমাদের তিনটে পায়রা আছে, পায়রাগুলো কেমন আছে, সুস্থ আছে কিনা সেটাও আমরা চেক করে আসবো বন্ধুরা। এইবার আমার কি করতে হবে, সবকটা পায়রাকে ঘরের ভেতরে ডাক দিতে হবে। আমি এক ডাকে সবকটাকে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। এবার আসো, আসো, আয় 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 আয়। আরে ঘুষো তুম, সিরাজিটা শুধু বাইরে। যাও যাও যাও, তুমি ঢুকবা। এখন যাবো পায়রাদের জন্য বাসক পাতা আনতে। আর মুরগিগুলো যা ডাকছে, মুরগিগুলো যা চেঁচাচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি বললাম কে ডাকে ওরকম কর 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 করে। আমাদের ওই নিচের ওই হাম্বা হাম্বাগুলো ডাকছে বন্ধুরা। ওই দেখো দেখো আওয়াজটা শোনো, ডাক। এখন ডাকবে না, ক্যামেরা নিয়ে আসলাম, এখন ডাকবে না, এতক্ষণ বেশ ভালো ডাকছিল বন্ধুরা। তো চলো আমরা ঘুরে আসি বিবেকের বাড়ির ওদিক থেকে, আর তোমাদের নিচের মাছগুলো দেখিয়ে দেবো, সমস্যা নেই। গাইস চলে এসেছি বিবেকের বাড়ি, চলো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর বাসক পাতা কোথায় আছে বলো তো? বাসক পাতা আছে এই যে, আমি নিচে যখন যাবো তোমাদের ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। চলো বিবেকের খাঁচায় সবাই কি করছে সেইটা আমরা আগে দেখে আসি। এই দেখো গাইস, আজকে ছাদটা একটু বেশি পরিষ্কার লাগছে। ঝাড় দিয়েছিস নাকি? ঝাড় দিয়েছে, বাহ খুব সুন্দর। গাইস খাঁচার লুকটা এখন কেমন আমি তোমাদের সেইটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো খাঁচা কোথায় চলে গেছে, খাঁচা আবার ওর জায়গায় চলে গেছে। আগে তো এই সাইডটাই ছিল, মাঝখানে মিডিলে আসলো, তারপরে ওই দিকে গেল, এইবার ফাইনালি জায়গায় এসেছে। আর এইবারই আমার মনে হয় সব থেকে ভালো বন্ধুরা। দেখো এবার কেমন লাগছে, টোটালি পুরোটাই দেখা যাচ্ছে। দাঁড়াও আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইবার টোটালি সামনে অনেকটাই জায়গা আছে পায়রাদের ঘোরাফেরার জন্য। চলো ভেতরে চলো, দেখি আমাদের সেই পায়রাগুলো কোথায়। এই দেখো ফিমেলটা এখানে বসে আছে, খুব সুন্দর। এই জোড়া নেছে, এই যে এই বাচ্চাটা বিক্রি করবি না, এই লাল বাচ্চা? গাইজ এই বাচ্চাটা সেল আছে, প্লাস বিবেক ওড়াচ্ছে এই বাচ্চাটা। গাইজ 3 ঘন্টা উঠছে, অবশ্যই যার পছন্দ হয় কমেন্ট করে জানাবে। আর তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এই খোপে আসে বাদ বাকি কে কে, এর নিচে কারা কারা। কালদম আটকায় রাখছিস কি জন্যে? ও এমনি ঘুরতে ঢুকেছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। আর এই দেখো আমাদের টাল কাকার অবস্থা তোমরা একটু দেখো, আমাদের লাল কাকা বন্ধুরা। বিবেকের গিরিবাজায় ডিম ছিল না, ডিম না বাচ্চা ছিল না, এই যে দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা তো খতরনাক সাইজ বিবেক। হ্যাঁ এই বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে, বাট এই বাচ্চাটার সাইজটা দেখো, এই বাচ্চাটার সাইজ একদম ছোট। ও বাবা খুব সুন্দর। গাইজ বিবেকের খাঁচা টোটালি দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন চলো আমি তোমাদের দেখিয়ে দিই বাসক পাতার গাছ। এবার চলো আমি তোমাদের দেখিয়ে দিই বাসক পাতা গাছ। আর এই ছাগলটা বিবেকদের দেখো কি ডেঞ্জারাস, দাঁত বের করে থাকে সবসময়। এই গুঁতো দেয় আবার, কিন্তু গুঁতো দিতে আসে ফুসফুস করে। চলো চলো তাড়াতাড়ি চলো, তোমাদের আমি বাসক পাতা দেখিয়ে দিই। বাসক পাতাটা খুবই কাজের গাইজ, আমার এখন অনেকগুলোই নিয়ে যেতে হবে। এই দেখো বাসক পাতা বলে কেন, পাতাটা বাঁশের মতো হয় তার জন্য নাকি?
দেখো লম্বা লম্বা পাতা, খুব সুন্দর পাতা। আমার এতটুকু মতন নিয়ে যেতে হবে, এটুকু নিয়ে গেলেই কাফি বন্ধুরা। তো এবার চলো আমরা বাড়ির দিকে যাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে বন্ধুরা। মাছগুলোকে খেতে দিতে হবে এবার। এই দেখো লালির দুটো বেবি এখানে আসে, আর বাদ বাকি ছাগলের বেবি সবকটা এখানে আসে, আর একটা বুড়ি ছাগল বন্ধুরা। এইবার মাছগুলোকে আমি খেতে দিয়ে দিই, তার আগে আমার শ্যাওলাগুলো সরাতে হবে। দেখো এবার কিভাবে উঠবে সবকটা বন্ধুরা। লালগুলো না খতরনাক হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর ওই দুটো মাছ আমি নতুন এনেছি, ওই মাথায় হালকা একটু লাল, ওই ছোট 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 ছোট, ওই দেখো দেখো কুরু কুরু করে বেড়াচ্ছে বন্ধুরা। লালগুলোকে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। লালগুলোর পেট না মোটা মোটা হয়েছে, আমার মনে হয় ডিম দেবে কদিনের ভেতরে। দেখা যাক গাইজ, এরকম তো অনেক দিন ধরেই আসে। আর সব থেকে ভালো কথা, নিচের জল না পুরো একদম ক্লিয়ার, পুরো পরিষ্কার বন্ধুরা। এইদিকে দেখো একজন আমাকে ডিস্টার্ব করছে, এই দেখো এ শুধু আমাকে খোঁচাচ্ছে, এসে কুরু কুরু করছে। গাইজ মাছগুলো দেখেছো কত বড় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আর আশা করি কদিন পরে ডিমও পেড়ে দেবে। তো এখন আমার একটাই কাজ, পায়রাগুলো তো সব ঘরের ভেতরে ঢুকে গেছে, আমার বাসক পাতা জল বানাতে হবে, তারপরে ওদের দিয়ে দিতে হবে। তো এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।